আসসালামু আলাইকুম, শুরু করছি একটা নতুন ভিডিও। আজকের টপিক হচ্ছে আমাদের, আমরা অনেকেই ড্রাইভিং শিখছি নতুন, কিন্তু আমরা আমাদের লাইসেন্স আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আমরা ইন্টারভিউ দিতে পারছি না, ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছি, চাকরি হচ্ছে না আমাদের। তাদের জন্য আজকের এই ভিডিওটা, আমরা কিভাবে ইন্টারভিউ দেবো প্রপারলি, আমরা ভয়হীন ডরহীন কিভাবে আমরা ইন্টারভিউ দেবো, ইন্টারভিউ বোর্ডে আমাদের দক্ষতা কিংবা আমাদের যে পারদর্শী, আমরা যেটা পারি, আমরা যে একটা দক্ষ চালক কিভাবে আমরা দেখাবো। মনে করেন এখন আমি ইন্টারভিউ বোর্ডে আছি এবং এখন একটা মালিকের কাছ থেকে আমি চাবি নেব। আমার কি কি করণীয় আমি আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি। চাবিটা আমাকে চাবিটা ফার্স্ট টাইম নিলাম, নিয়ে আমার যেটা করণীয়, মালিক কিন্তু দাঁড়িয়ে থাকবে আপনার সামনেই। আমার যেটা করণীয় এখন, আমি গাড়িটা প্রথমে আনলক করব এবং এটা পার্কিং করা আছে, ধরেন একটা গ্যারেজে পার্কিং করা আছে, গাড়িটা আনলক করে দেখবো যে গাড়িটায় কোনো ময়লা আছে কিনা। উপরে ডাস্টার মারলে যে ময়লাগুলো চলে যায়, ধোয়ার সময় তো এখন নাই, যেহেতু আমার ইন্টারভিউ চলছে। যেহেতু আসেন আমরা গাড়িটা আনলক করব। আনলকটা দুইভাবে করা যায়, যে আনলক এবং লক এবং আনলক, এবং আপনি এটা দিয়েও চাবি দিয়েও খুলতে পারবেন লক। এদিকে হচ্ছে আনলক এবং এদিকে হচ্ছে লক। আমরা আনলক করে আমাদের কাজটা হচ্ছে ব্যাকডোলাটা খুলবো। ব্যাকডোলাটা খোলার চিহ্ন হচ্ছে এখানে, আসলে দেখাই, এটা হচ্ছে তেলের, এটা টান দিলে তেলের যে ট্যাঙ্কের মুখ আছে ওটা খুলে যাবে, এবং এটা হচ্ছে ব্যাকডালার পিছনে, আমি এটা টান দিলে দেখাই ব্যাকডালাটা কিন্তু খুলে গিয়েছে। আসুন, হ্যাঁ, ব্যাকডালাটা কিন্তু আমাদের খুলে গিয়েছে। এখন ব্যাকডালাটা খোলার আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি যে লাগিয়ে দিচ্ছি এখন, এখানে কিন্তু ওখানে আপনার যেতে হবে না, আপনার হাতে চাবি থাকলে এটা দিয়ে চাবি দিলে খুলে যাবে। আমার এখানে কি কি আছে ওগুলো বুঝে নিলাম, এবং ডাস্টার থাকলে হালকা যেহেতু ধুলা থাকে আমি ডাস্টার টাস্টার মেরে নেব। প্রথমে চারিদিকটা সুন্দর করে ডাস্টার মেরে নেব। ডাস্টার মেরা শেষ, দেন আমরা গাড়িটা লাগিয়ে দেবো। এখন আমাদের যেটা করণীয়, আসেন, আমাদের যেহেতু গাড়িটা লকটা পড়ে আছে, আমাদের যেটা করতে হবে, আমাদের তেল পানি কিংবা অয়েল এগুলো ঠিক আছে কিনা, লং টাইম যেহেতু গাড়িটা পড়ে আছে, এগুলো আপনি যেহেতু আগে নতুন এই গাড়ি চালান নাই কিংবা চালাই নাই, সেহেতু আমার এগুলো চেক করতে হবে। তো চেক করতে হলে আমরা বনাট খুলবো এখান থেকে, এখান থেকে এটা টান দিলে এখানে লকটা খুলে যাবে। এই যে টান দিয়েছি, এই যে লগে দেওয়া আছে, হ্যাঁ, চলো। এখানে একটি লক আছে, এই যে একটা লক আছে, লকটা আমরা এভাবে টান দিব, টান দিলে এই লকটা, এই যে এইটা, আসেন কাছে আসেন, এই যে এইটা এইখানে বাঁধো, এই যে এটা টান দিলে এটা সরে যাবে, এটা খুলে যাবে। এবং এটা আমরা যে বাঁধাবো খুঁজে পাই না, অনেক আছে হচ্ছে হাইড্রোলিক, এটা বাঁধান লাগে না, এমনিতেই থাকে। এটা যেহেতু হাইড্রোলিক নাই, এটা এই যে লকেট, এটা নিয়ে আমরা এখানে লাগিয়ে দেবো।
এখানে লাগে। দেন আমরা চেক করব মোবিল ঠিক আছে কিনা, যেহেতু লং টাইম বসে আছে মোবিলটা নিচে আছে। এই সময় আপনি মোবিলটা চেক করতে পারবেন। মোবিলটা চেক করে দেখবেন যে শর্ট আছে কিনা, কিংবা মোবিলটা ঠিক আছে কিনা, ঘন না পাতলা, মোবিলটা চেক করবেন। রেডিয়েটরের পানিটা ঠিক মতো আছে কিনা, তারপরে আপনার এটা হচ্ছে কি ওয়াইপারের পানিটা আছে কিনা, ব্রেক অয়েলটা মাস্টার সিলিন্ডার ঠিক আছে কিনা। আপনার যদি ব্যাটারিটা হচ্ছে এখন বেশিরভাগই পাউডার ব্যাটারি ওয়ারেন্টি থাকে, যেগুলো পাউডার ব্যাটারি না পানি ব্যাটারি, যেটা যেটা খুলে মুখটা, ওটা খুলে যদি পানি ব্যাটারি থাকে খুলে দেখবেন যে পানি ঠিক আছে কিনা, এয়ার ফিল্টার ভিতর। আদার দেন যেগুলো আছে নর্মালি আপনার চেক করা সাময়িক সময়ের মধ্যে, যেহেতু আপনি ইন্টারভিউতে আছেন, দেখবেন, দেখে টেকে আপনি এটা রেখে দেবেন। আমরা এটা নামিয়ে দেবো, এই যে আমি দেখাচ্ছি, এটা নামিয়ে আবার এই যে এই লকটাতে, এই লকটাতে এটা রেখে দেবো। এবং এটা, এটা নামিয়ে রাখবে না, এটা এখন কিন্তু এটা নামানো আছে কিন্তু লক হয়নি। আপনি যখন এটা একটু এভাবে হালকা একটু প্রেসার দেবেন, এই যে দেখেন লক হয়ে গিয়েছে। হ্যাঁ, দেন আমরা যেটা শুরু করব, আমরা গাড়িটাকে গাড়িতে উঠবো। গাড়িতে উঠেই, যেহেতু আমি এই গাড়ি আগে চালাই নাই, আমার প্রথম কাজটা কি? আমার প্রথম কাজ হচ্ছে এই যে সিটটা অ্যাডজাস্ট করা। এইখানে একটা লক আছে, এটা উপরে টান দিয়ে এটা সামনে পিছনে সামনে পিছনে যতটুকু দরকার, এবং এই যে এইটা এটা উপরে টান দিয়ে সামনে পিছনে যতটুকু দরকার। যেহেতু আমি এই গাড়ি চালাই নাই, সিটটা আমাকে অ্যাডজাস্ট করতে হবে এবং তার সাথে অ্যাডজাস্ট করতে হবে কতটুকু চালাইছি। এবং চাবিটা দেখাচ্ছি, প্রথমে এক ঘাট আমরা এই যে দিলাম, সুইচ আসলো, দুই ঘাট দিলে সুপ পুরো ইন্টেরিয়রে ড্যাশবোর্ডে লাইট চলে আসলো, এবং তৃতীয় ইয়ার যখন দেবো আমরা, গাড়ি কিন্তু এখন স্টার্ট হয়ে গিয়েছে। দরজা লাগিয়ে দিয়ে এখান থেকে দেখাই। এখন আমাদের যেটা করণীয়, যেখানে যেহেতু এখানে একটু অন্ধকার, আমি একটু পার্কিং লাইটটা জ্বালিয়ে দিই। এখন যেটা করণীয়, আমাদের সাথে সাথে স্টার্ট দিয়েই কিন্তু আমরা টান দিব না গাড়ি, কারণ গাড়িটা লং টাইম বসে আছে, আপনার ইঞ্জিন অয়েলটা নিচে নেমে আছে। ইঞ্জিন অয়েলটা উপরে উঠতে হলে একটু সময় প্রয়োজন, দুই এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট। আমরা অনেকেই জানি না, সাথে সাথে গাড়ি টান দিয়ে দেখি ক্ষতি হয়। হ্যাঁ, এটা থেকে বিরত থাকবো, দুই এক মিনিট সময় নেব, সময় নিয়ে দেন হালকা আস্তে আস্তে আমরা সবকিছু দেখবো, ড্যাশবোর্ডে কি তেল আছে কি না। এটা হচ্ছে তেল এরিয়া, এটা হচ্ছে তেলের কাঁটা, এই যে একদম ডানে দেখাচ্ছি একটু এই পাশে, এটা হচ্ছে তেলের কাঁটা। এটা এখন মিডল আছে, তার মানে অর্ধেক, প্রায় অর্ধেক তেল আছে। ফুলে থাকলে এফে ফুল, হ্যাঁ, ইতে এমটি, নিচে থাকলে তেল কম আছে। এবং যেহেতু আমাদের এটা এলপিজির গাড়ি, এলপিজির বাতি আছে যে এখানে শো করছে, হ্যাঁ, এই যে বাতি, এটা ফুল আছে। যখন এটা কমবে, কম থাকবে, একটা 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 করে বাতি নিভে যাবে। এবং কোনো ধরনের সমস্যা থাকলে আপনার এই ড্যাশবোর্ডে শো করবে। যেমন আমি দেখাচ্ছি, আমার এখন এই গাড়িটা পার্কিং, এই যে যেমন আমি কিন্তু গাড়িটা টান দিতে পারবো, কিন্তু হ্যান্ড ব্রেক করা আছে, হ্যান্ড ব্রেকের বাতিটা শো করছে। আমি যখন হ্যান্ড ব্রেকটা নামিয়ে দিই, এই যে এখন কিন্তু হ্যান্ড ব্রেকের ইয়েটা নাই। আমার এখানে কিন্তু এই যে দরজা এখন খোলা আছে, দেখাচ্ছি, দরজা খোলার চিহ্ন কিন্তু দেখাচ্ছে। আপনি যখন দরজাটা আবার লাগিয়ে দেবেন, লাগিয়ে দেবেন, এখন কিন্তু বাতিগুলি নেই। সময় নেবেন নিয়ে, যা ধরেন এখন আপনি বসে আছেন, গাড়ি চালাবেন, গাড়িতে সবাই উঠে আছে, এখন কি করে নেব, আমাদের গাড়িটা লক করতে হবে আগে। এই যে এটা হচ্ছে লক আনলক। আমি যদি এই পাশে চাপ দিই, ডানে চাপ দিই লক হয়ে যাবে, বামে চাপ দিলে আনলক হয়ে যাবে। এই যে এখানে দেখাই একটু, এই যে এই হচ্ছে লক করলাম এবং এই হচ্ছে আনলক করলাম। এখন লক আনলক করে দেন সবকিছু ঠিক থাকলে এসিটা দিয়ে দেবো, এসিটা দিয়ে দেবো নর্মাল আমরা যেটা বুঝি, যেটা শিখেছি আমরা এগুলোই করবো। এসি দিয়ে নর্মাল সবকিছু লক করে দেবো, লক করে দেন সবকিছু ঠিক থাকলে আমরা আস্তে আস্তে গাড়ির সামনের দিকে আগাবো। এবং যখন আমরা গাড়ি চালাবো, আমাদের কিন্তু আমাদের ভিতরে যেহেতু আমরা ফার্স্ট টাইম ইন্টারভিউতে আছি, আমাদের কিন্তু দেখানোর কিছু নাই। আর জোরে চালানোটা কোনো বিষয় না, জোরে আপনি সবসময় চালাতে পারবেন। জোরে চালানোটা আসলে কত কোনো ভালো কিছু না। আপনি ঠান্ডা মাথায় আস্তে ধীরে গাড়ি চালাবেন, ডানে বামে দেখে। আপনাকে আপনি আস্তে গাড়ি চালালে আপনাকে যে পিছন থেকে আরেকজন মেরে দিয়ে যাবে এরকম কিন্তু না। আপনি নর্মালি নর্মাল একটা স্পিডে, হ্যাঁ নর্মালি ওদিকে যদি ওনারা কিছু জিজ্ঞাসা করে, ওনাদের কান ওদিকে থাকবে, ঠিক আছে, সব দিকে নজর রাখতে হবে আপনার। আসেন আর একটা জিনিস আমি ভুলে গিয়েছি, আপনাকে উঠে লুকিং গ্লাসটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। Looking sorry looking glass adjust করার সিস্টেমটা হচ্ছে, আমি দেখাচ্ছি, এদিকে আসেন। এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট। আপনি যখন লেফটেরটা লেফটেরটা চাপ দেবেন, চাপ দিয়ে এই যে চিহ্ন দেওয়া আছে মিরর, উপরে নিচে ডানে বামে, আপনি যেদিকে চাপ দেবেন ওদিকেই কাজ করবে। যেমন আমি ওই লুকিং গ্লাসটা একটু দেখাচ্ছি, আমি এখন উপরে চাপ দিয়েছি, এই যে উপরে উঠেছে। আমি এখন নিচে চাপ দিয়েছি, এই যে নিচে নেমেছে। আমি এখন ভিতরের দিকে আনতে যাচ্ছি, ভিতরে আসতেছে। আমরা যা যতটুকু দরকার, যেমন আমাদের এটা সেট করার নিয়মটা হচ্ছে, আপনার এই যে কর্নারটা, এই কর্নারটা আপনার নিচের ওই যে ডোরের সাথে থাকবে। হ্যাঁ, যা যতটুকু দরকার এই যে করে নিলাম, এবং ডান পাশেরটাও সেম ভাবে করে নিলাম। করে দেন সবকিছু ঠিক থাকলে আমরা গাড়িটা দেব এবং সুন্দর মতো গাড়ি চালাবো, যাতে কোনো ভয় কোনো ভয় রাখা যাবে না, নার্ভাসনেস রাখা থাকবে না। সুন্দর মতো আমরা গাড়ি চালাবো। দেন আশা করি টুকিটাকি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আশা করি আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আর আমরা নেক্সট ভিডিওতে বড় করে ভালোভাবে ভিডিও করে ইন্টারভিউ, আসলে শুধু আপনি যে এখানে বিভিন্ন কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে গেলে গাড়ি কিন্তু পরে চালানো লাগবে, আগে গাড়ি চালাতে হবে, আগে কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে ইন্টারভিউ বোর্ডে, মৌখিক যে ইন্টারভিউ এটা কিন্তু আগে দিতে হবে। আমরা এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো নেক্সট ভিডিওতে, আরো অনেক ভিডিও আসবে সামনে, ততক্ষণ ওয়েট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।